সংঘাত শুরুর পর থেকে ইরান ও ইসরায়েলে আটকে পড়া বিভিন্ন দেশের নাগরিকদের সরিয়ে নিতে শুরু করেছে একাধিক দেশ। এর মধ্যে ইসরায়েল থেকে নিজেদের ৮৯ নাগরিক এবং অন্যান্য দেশের ৫৯ নাগরিককে সরিয়ে নিয়েছে বুলগেরিয়া। এদিকে সারা বিশ্ব থেকে বিশেষ একটি কার্যক্রমে অংশ নিতে আসা ১৫০০ তরুণ ইহুদিদের একটি দলকে জাহাজে করে সাইপ্রাস পৌঁছে দিয়েছে ইসরায়েল। এছাড়া বিভিন্ন দেশে আটকে পড়া ইসরায়েলিদের বিশেষ বিমানে করে দেশে ফেরাতে শুরু করেছে তেল আভিভ। অন্যদিকে ইরান থেকে নিজেদের ৮০০ নাগরিককে সরিয়ে নেওয়ার কথা জানিয়েছে চায়না।
ইসরায়েলে আটকে পড়া ১৫০০ যাত্রী নিয়ে একটি প্রমোদতরী বুধবার সাইপ্রাসের বন্দরনগরী লারনাকায় পৌঁছেছে। ইরানের সাথে সংঘাতের কারণে ইসরায়েলের আকাশসীমা বন্ধ থাকায় সাগরপথে তাদের সরিয়ে নেওয়া হয়। মঙ্গলবার ইসরায়েলের মালিকানাধীন প্রমোদতরী MS crown iris সাইপ্রাসের উদ্দেশ্যে যাত্রা করে। জাহাজটির পরিচালনাকারী প্রতিষ্ঠান মানো মেরিটাইম জানিয়েছে, জাহাজের যাত্রীদের সবাই ১৮ থেকে ২৬ বছর বয়সী ইহুদি, যারা বিভিন্ন দেশের নাগরিক। বার্থ রাইট ইসরায়েল শীর্ষক কর্মসূচির আওতায় তারা বিনামূল্যে ১০ দিনের জন্য ইসরায়েল ভ্রমণ এসেছিলেন। তবে উদ্ভূত সংঘাতের কারণে এই ভ্রমণ অসম্পূর্ণ রেখেই তারা সাগরপথে ফিরে গেলেন। এই দলে রয়েছেন new ইয়র্কের তরুণ যশ।
Been like people that live in Israel, it's a daily thing.
তিনি জানান, siren ও বিস্ফোরণের শব্দে প্রচণ্ড ভয় পেয়েছিলেন।
So for them,
সুস্থভাবে নিরাপদ আশ্রয়ে পৌঁছাতে পেরে স্বস্তি প্রকাশ করেন তিনি।
it's been a long 72 hours for us. The cruise was great. Everything about it was awesome, but it's time to go home.
Los Angeles থেকে এই দলে যোগ দিয়েছিলেন সাশা। সতর্কতা সাইরেন শোনার পর আশ্রয়কেন্দ্রে ছুটে যাওয়ার অভিজ্ঞতার কথা জানান তিনি।
All of a sudden, we were in Tel Aviv, it was 3 a.m., and we started hearing sirens in the sky. So we went to the bomb shelter. From there, every single day, we've been hearing sirens, missiles over us. It's been a little scary.
এদিকে ইসরায়েলে আটকে পড়া America, Slovenia, Belgium, Albania, Bulgaria, Kosovo এবং রোমানিয়ার ১৪৮ পর্যটককে বহনকারী একটি বিমান স্থানীয় সময় মঙ্গলবার রাতে বুলগেরিয়ার রাজধানী সোফিয়ায় অবতরণ করেছে। বিমানবন্দরে সে সময় উপস্থিত ছিলেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী জর্জ জিওগিভ। তিনি জানান, এই দলে বিভিন্ন দেশের ৫৯ জন পর্যটক রয়েছেন, বাকি সবাই বুলগেরিয়ান। একই সাথে ইরানে আটকে পড়া বুলগেরিয়ানদের ফেরানোর চেষ্টা চলছে বলেও জানান তিনি।
Доста динамична. Там също постъпват сигнали от наши сънародници.
ইরানে অবস্থানরত বুলগেরিয়ান নাগরিকদের অনেকেই এখনও দেশে ফেরার আবেদন করেননি।
На този етап са много малко българите, които са изявили желание да напуснат.
তবে যারা ফেরার আগ্রহ প্রকাশ করেছেন তাদের ফিরিয়ে আনতে কি করা যায় সেটি নিয়ে ভাবছি আমরা।
Търсим начините, по които това да се случи, защото наистина в Техеран ситуацията е доста комплицирана.
সেখানকার পরিস্থিতি কিছুটা জটিল বলে উদ্ভূত পরিস্থিতি মোকাবেলায় সতর্কতার সাথে কাজ করতে হচ্ছে।
Причината, поради която сме пестели
একদিকে ইসরায়েল ছেড়ে পালাচ্ছে বিদেশিরা, অন্যদিকে আকাশসীমা বন্ধ থাকায় বিভিন্ন দেশে আটকে পড়া প্রায় ৫০,০০০ ইসরায়েলকে বিশেষ বিমানে দেশে ফিরিয়ে নেওয়া হচ্ছে। স্থানীয় সময় বুধবার ভোর ৬:৩০টায় সাইপ্রাস থেকে একটি বিমান ইসরায়েলের বেন গুরিয়ন বিমানবন্দরে অবতরণ করে। এ সময় বিমানবন্দরে উপস্থিত ছিলেন ইসরায়েলের যোগাযোগ মন্ত্রী মিরি রেগেভ। এদিকে বেইজিং জানিয়েছে, ইরান থেকে চায়নার প্রায় ৮০০ নাগরিককে সরিয়ে নিয়েছে জিনপিং প্রশাসন। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র গুও জিয়াকুন জানিয়েছেন, আরও অন্তত ১,০০০ নাগরিককে ইরান থেকে নিরাপদে সরিয়ে আনার প্রক্রিয়া চলছে।
和驻伊 朗使领馆的组织协调之下，已经 有791名中。
Azimur Rashid Kanak, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।